ব্রেন টিউমারের বিভিন্ন লক্ষণ আছে। তবে ব্রেন টিউমারের খুব কম রোগী কিন্তু মাথা ব্যথার সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। তারা দেখা যাচ্ছে অন্যান্য সমস্যা নিয়ে বেশি আসে, কিন্তু ব্রেন টিউমারে মাত্র 30% রোগী, অর্থাৎ 100 জনে 30 জন মাত্র মাথা ব্যথার সমস্যা নিয়ে আমাদের কাছে আসে। এই ব্যথাটা দেখা যাচ্ছে ভোরের দিকে বেশি হয় এবং কোনো যদি ভারী কাজ করেন অথবা শরীর বাঁকিয়ে কোনো কাজ করেন অথবা কোনো ভারী জিনিস তোলেন অথবা জোরে কাশি দিলে তখন কিন্তু এই ব্যথাটা বাড়তে পারে। যদিও মাথা ব্যথার খুব কম কারণ হচ্ছে যে ব্রেন টিউমার। ব্রেন টিউমারের কারণে খুব কম ক্ষেত্রে মাথা ব্যথা হয়। মাথা ব্যথার বেশিরভাগ কারণই কিন্তু খুব সাধারণ এবং এগুলো কিন্তু কোনো জটিল কোনো বিষয় না। তো যাই হোক, তবুও যদি এরকম হয় যে সকালের দিকে মাথা ব্যথা বেশি হচ্ছে এবং কোনো কিছু ভারী কাজ করলে অথবা সামনে ঝুঁকলে অথবা ভারী কিছু তুললে, কাশি দিলে মাথা ব্যথা হচ্ছে এবং মাথা ব্যথার সাথে বমি থাকছে, তাহলে কিন্তু এটা একটু ডাক্তার দেখাবেন। কারণ অনেক সময় কিন্তু ব্রেন টিউমার থাকতে পারে। তো যাক, এটা এখন ডায়াগনোসিস করা অনেক সহজ। আপনারা এরকম হলে একজন ভালো ডাক্তার দেখাবেন।